প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আছি এমন এক জায়গায়, গাজীপুর গাজীপুর দুই আসনে সাতান্ন নং ওয়ার্ডের শেষ সীমানায়, সাতান্ন নং ওয়ার্ডের কেন্দ্রে, সিরাজউদ্দিন স্কুল বিদ্যালয় কেন্দ্রে।
আপনাকে যে লাইভ
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিরাজউদ্দিন স্কুল সরকার বিদ্যালয় কলেজের পাশে ভোট দেওয়ার মতো কোনো লোক নাই। পোস্টার আছে ভাই, কিন্তু কোনো লোক নাই, পোস্টারে ভরা, কোনো লোক নাই। মাহেব কই যাও ভাই, ভোট দিতে আইছো ভাই? কি নতুন নতুন?
দোয়া করেন, দোয়া করেন, নতুন নতুন।
আচ্ছা ঠিক আছে, যাও ভাই।
ওইটা।